আমি আর আগের মতো কোনোভাবেই তোমার লাইফে কোনো রকম কোনো কিছু আমার মাথায় নিব না। তুমি খারাপ হও বা তুমি ভালো হও বা তুমি খারাপ রাস্তায় যাও বা তুমি ভালো রাস্তায় যাও বা তুমি লাইফ যেভাবে ইচ্ছা সেভাবে করো, তুমি লাইফে প্রতিষ্ঠিত হও বা প্রতিষ্ঠিত হও না, এই মুহূর্ত থেকে আমার আসলে এটা ভাবার আর কোনো দরকার নাই। ওয়েল উইশার হিসেবে আমি চাই তুমি ভালো থাকো। তোমার জন্য অনেক অনেক শুভকামনা। আর এই তো, স্পেশালি এটা বলার জন্যই আমি লাইভটা করেছি, আমি স্ট্যাটাসটা দিয়েছি। আর যেটা আমি মানে কি বলবো, আমার মেসেজটা হয়তো বুঝতে পেরেছো যে তোমার উপর আমার আর কোনো দাবি দাওয়া বা আর কোনো কিছুই নাই। অ্যান্ড আমাকে তোমার লাইফের আর কোথাও দেখবে না, দরকারও নাই এটার, because ওই যে যেটা বললাম যে যখন তোমার লাইফে কোনো সিরিয়াস একটা রিলেশনশিপে তুমি চলে আসো, তখন আসলে আমার আর কোনো দরকার নেই। আমার আসলে এটা চিন্তা করার দরকার নেই যে এটা তোমার জন্য খারাপ, এটা তোমার জন্য ভালো। সো অনেক অনেক দোয়া তোমার জন্য। আর এই যেটা বললাম যে তোমার প্রতি আমার আর কোনো রাগ ক্ষোভ বা কোনো কিছু নাই। অ্যান্ড তুমি তোমার লাইফটা তোমার মতো করে বাঁচো, তুমি তোমার লাইফটা সুন্দর করে বাঁচো। আর আমি যদি তোমাকে কোনো কষ্ট দিয়ে থাকি এ পর্যন্ত, তাহলে জাস্ট মনে রেখো যে আমি ভেবে রেখেছি যে এটা তোমার ভালোর জন্য, তোমাকে খারাপ জায়গা থেকে সরে আসার জন্য এটাই আমার একমাত্র পথ ছিল। ব্যক্তিগতভাবে তোমাকে কোনো রকম ক্ষতি করা বা হ্যারাস করা বা কোনো রকম কষ্টের মধ্যে ফেলা আমার কখনোই কোনো ইচ্ছা না, কোনো ইচ্ছা ছিলও না। আমি চেয়েছিলাম তুমি একজন শুদ্ধতম মানুষ হও। ও ইনশাল্লাহ আমাকে আর কোথাও দেখবে না, আমি আর তোমার লাইফ ম্যানিপুলেট করবো না।
তুমি ভালো থাকো, আনন্দে থাকো, তোমার জীবনটা যেন অনেক সুন্দর হয় এই দোয়াই করছি। আর তোমাকে নিয়ে আমি আর কোনো কথাও বলবো না, because কারণটা তো শুরুতেই বলে দিয়েছি কেন কথা বলবো না। আজকে ছোট লাইফটা আমি এখানেই শেষ করছি। পার্টিকুলারলি এই লাইফটা তোমার জন্যই ছিল, আর এটাই প্রবাবলি লাস্ট টাইম আমি তোমার ব্যাপারে কোনো কথা বললাম। এরপরে আমি আর কোনোদিন তোমার ব্যাপারে কোনো কথা বলবো না। ভালো থেকো। So all the best from my side. আমি তোমার এবং তোমার লাইফ পার্টনারের জন্য শুভকামনা জানাচ্ছি এবং আমি চাই যে তুমি সবসময়ের মতো সুখী থাকো এবং তোমার লাইফটা তুমি এনজয় করো এবং তুমি যেভাবে চেয়েছো তোমার লাইফটা সেভাবেই কাটো। আর তোমার প্রতি আমার আর কোনো রিগ্রেট নাই, তোমার প্রতি আমার আর কোনো রাগ ক্ষোভ বা তোমার প্রতি আমার আর কোনো কষ্ট পাওয়া দুঃখ পাওয়া এগুলো আর কিছু নাই। তো মানে এখন অন্য মানুষের পুরুষকে তো আর আমি ওইভাবে বলতে পারি না যে না ঠিক আছে এটা সেটা। তো যতটুকু বলার ততটুকুই বলছি যে তোমার প্রতি আমার আর কোনো রাগ নাই, তোমার প্রতি আমার আর কোনো ক্ষোভ নাই, বা তোমার প্রতি আমার আর কোনো মানে ওই জিনিসটা বলারও রাইট নাই যে তুমি ভালো থাকো বা তুমি এইভাবে করো। বাট আমি সবসময় একজন ওয়েল উইশার হিসেবে আমি আপনারা দেখবেন কি আপনারা না অনেক সময় নিজের মাকে অনেক ঘৃণা করেন বা নিজের বাবাকে অনেক ঘৃণা করেন, because মা বা বাবা আপনাদের লাইফে যখন দেখবে যে কোনো জিনিসটা খারাপ আসতেছে তখন মা বা বাবা আপনাদেরকে শাসন করার চেষ্টা করে। বাট এই শাসনটা কিন্তু আপনাদেরকে খারাপ হওয়ার জন্য করে না বা আপনাদের খারাপ চাওয়ার জন্য মা বাবা শাসন করে না। মা বাবা শাসন করে যাতে আপনারা ভালো পথে আগান। তো ওর লাইফে এরকম শাসন করার মতো দুনিয়াতে I think ওর 25 বছরের মধ্যে আমি ছিলাম যে আমি ওকে শাসন করতাম এবং ওকে বলতাম এটা খারাপ, এটা ভালো না, এটা। ও সেদিন বলছিল যে আমি সাচ এ ম্যানিপুলেটর। হ্যাঁ ডেফিনেটলি আমি বুঝি ওকে, ও এমন একটা মানুষ যাকে আমি যদি প্রেশার ক্রিয়েট করি তাহলে সে ভেঙে যাবে, মানে সে মচকাবে না, তাও ভেঙে যাবে কিন্তু মচকাবে না। তো ও বলতো যে আমি ম্যানিপুলেটর। আমি ওকে বুঝায় ওই জিনিসটা করানোর চেষ্টা করতাম যে ওর যেটা ভালো, ও যদি ও ড্রিঙ্কস করার অভ্যাস ছিল, স্মোক করার অভ্যাস ছিল, ড্রাগসের প্রতি অ্যাডিকশন ছিল, তো আমি যদি জোর করে ওকে বলি যে তুমি আজকে থেকে এটা খেতে পারবা না, ও ওটা তো পারবে না। যেমন ও আগে রোজা রাখতো না, তারপরে যখন আমি যদি ওকে বলতাম যে তুমি না এখন থেকেই এক মাস রোজা রেখে ফেলবা, সেটাও পারবে না, ওকে দিয়ে আস্তে আস্তে করাতে হবে। তো সেই জন্য ও আমাকে বলতো যে you are such a manipulator, বলেছে আর কি, you are such a manipulator. হ্যাঁ সামটাইমস এরকম একটা ম্যানিপুলেট করার মতো লাইফে মানুষ কিন্তু একটা ব্লেসিং। বাট ওর এখন খারাপ লাগছে, কেন খারাপ লাগছে সেটা তো বলতে পারি না। বাট লাইফে যখন কেউ আপনাকে কন্ট্রোল করতে যায় এবং আপনি বুঝেন যে জিনিসটা আপনার ভালোর জন্য, তখন ব্যাপারটা ভালো লাগে। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমাকে কন্ট্রোল করতে চাচ্ছে মানে হচ্ছে আমাকে কিনে ফেলছে বা আমাকে যা ইচ্ছা তাই ইউজ করতে চাচ্ছে, তো তখন ভালো লাগে না। ওর হয়তো এখন এটা ফিলিংস হচ্ছে যে আমি ওকে যা ইচ্ছা তাই কন্ট্রোল করতে চাচ্ছি অ্যান্ড তাকে ইউজ করতে চাচ্ছি। ডেফিনেটলি না, আমি আমার কোনো পারপাসে তাকে ইউজ করতে চাচ্ছি না। আমি তার ভালো চেয়েছি সারা জীবন এবং এখনো ভালো চাচ্ছি। The reason behind আজকের এই লাইভটা, because আমি ওকে কনভে করতে চাই, আমি জানি তুমি আমার ভিডিও দেখো, আমি জানি তুমি আমার লাইভ দেখো, তুমি হাজার ভুলে গেলেও, হাজার অন্যদিকে মুভ অন করে ফেললেও তোমার মনের একটা কোনায় বা ব্রেনের একটা কোনায় কিন্তু আমি আছি। অ্যান্ড the reason behind আমি আজকে এই লাইভটা তোমাকে বলছি তোমার জন্য, সেটা হচ্ছে যে আমি কিন্তু কখনোই কোনো ম্যারিড মানুষের সাথে কোনো ধরনের রিলেশনে বা কোনো রকম সম্পর্কে বা কোনো রকম পার্সোনাল কথাবার্তাতে যাই না। ম্যারিড বা এঙ্গেজ, মানে যেসব পুরুষ মানুষের লাইফে পার্সোনাল কোনো নারী থাকে, স্পেশাল কোনো নারী থাকে, আমি কিন্তু তাদের সাথে কখনোই কোনোভাবেই জড়াই না। মানে আমি হাই হ্যালো করি না। যখন আমি জানি যে পুরুষটা একজন ম্যারিড বা পুরুষটা একজন এঙ্গেজ বা পুরুষটা একজন অন্য নারীর সাথে কোনো রকম কমিটমেন্টে আছে, তখন আমি তার সাথে মোটেও জড়াই না। এবং তোমার সাথে যখন আমার রিলেশন ছিল তখন তুমি কিন্তু এঙ্গেজ ছিল না, বা তখন তোমার লাইফে অন্য কোনো এই ধরনের স্পেশাল নারী ছিল না। সো আমি, লোকজন কখনোই বলতে পারবে না যে লায়লা আরেকজনের বয়ফ্রেন্ডকে ছিনায় নিয়েছে। সো আমি এই ধরনের পুরুষ মানুষের সাথে কখনোই আমি কোনোভাবেই তার লাইফে কন্ট্রোল করতে চাই না, বা কোনোভাবেই তার লাইফে কোনো এক্সিস্টেন্স আমার থাকার কোনোদিনও কোনো ইচ্ছা নাই। সো আমি যখন বলছি যে যাও তোমাকে ছেড়ে দিলাম, যাও তোমাকে ছেড়ে দিলাম, এই কথাটা বলার পিছনে দুইটা বড় কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে আমাকে ফিল করানো হয়েছে যে তুমি হয়তো এঙ্গেজ বা তুমি হয়তো কোনো নারীর সাথে সিরিয়াসলি ইনভলভ এবং কোনো নারীর সাথে হয়তো তুমি একটা সম্পর্কে জড়িয়েছো। তো এই ধরনের পুরুষের সাথে আমার কোনো, এই ধরনের পুরুষের সাথে আমার কোনো কিছুই হওয়ার কোনো দরকার নাই। মানে তোমাকে আগলায় রাখারও দরকার নাই, তোমাকে গাইড করারও দরকার নাই, তোমাকে কন্ট্রোল করারও দরকার নাই, কোনটা ভালো বা কোনটা খারাপ সেটা আমার আর বলার দরকার নাই। Because তোমার লাইফে যেহেতু অন্য একজন নারী চলেই এসেছে, তো সে তোমাকে গাইড করবে, সে তোমাকে তোমার ভালো খারাপ, তোমার অন্য কিছু সবকিছু সে বোঝাবে। তোমার যেহেতু লাইফ পার্টনার একজন হয়ে গেছে, তো আমাকে যেহেতু বোঝানো হয়েছে যে তুমি একটা সিরিয়াস রিলেশনশিপে আছো এবং গিয়েছো, তো আমার আসলে তোমাকে নিয়ে আর চিন্তা ভাবনা করার কোনো কারণ নাই। দ্বিতীয় কথা হচ্ছে যে এটাই মেইন কথা, যেহেতু তোমার লাইফে একজন মানুষ চলে এসেছে, তুমি তোমার ক্যারিয়ার, তোমার লাইফ, তোমার সবকিছু তুমি তার মতো করে এবং তোমার মতো করে।